একজন ইমাম মেহেদি বনি গেছে ভাই, ইন্ডিয়া তো আছে শকিল বিন হানিফ মরদুদ হে ইমাম মেহেদি বনি গেছে, পাকিস্তান কাসিম হয়ে এগু ইমাম মেহেদি বনি গেছে, নবুয়তি দাবি করি গুলাম আহমদ কাদিয়ানি নবী এগু বনি গেল। মাত বুঝাইছে নি? তে ইগু নবী বনের হিগু ওতা বনের। আলহামদুলিল্লাহ ওয়ার্ল্ডর জমিন মুসলমানে কিতা হগুর ফক্ক লইছেন নি, দুইজন চারজন 1000 5000 লইছেন, 2 লাখ 10 লাখ এর চেয়ে বেশ নাই তো। বাকি ওয়ার্ল্ড তো এক মুখা আছেন মোহাম্মদ রসুল্লাহ শরীয়তরে আঁকড়াইয়া ধরছে। মোহাম্মদ রসুল্লাহ কেনে আল্লাহ কোরআনের দিলে হেফাজতের দায়িত্ব লইছেন, ওলা শরীয়তে মোহাম্মদের দায়িত্ব আল্লাহর গেছে। ইনো আপনি আমি বানাইয়ে কোনটা পারতাম না। কোরআনে করিমর আফসুস লাগে ভাই, বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলী তার জমানার মধ্যে একজন রাইটার আছিল কুব্বালা, এহুদি কুব্বালা, তার লেখা বড় সুন্দর আছিল, আরবি লিখতে পারতো। আর আগে বাদশাহ হারুন রশিদের জমানাত কোরআন লেখা হইতো, বাদশাহ আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলী সময়ও তাই কোরআন শরীফ নিজের হাতে লেখছেন। এই সময় বহুত আগর সময়, আর এ বড় সুন্দর কোরআন লিখতে পারে আরবি। বাদশাহ একদিন হইলে এক কাম করো, তোমার লেখা বড় সুন্দর, তুমি আমার রাজদরবার আইও লেখাপড়া। এ কইছে না ওইতো না, ওইতো না, আইতো না, একজন আইতো না। হে মনে মনে কইল আচ্ছা আজকে বাদশাহ ফসন করছো আর তোমার দরবার তে আমি কোরআন এখান বানাইতাম। বানানি মতলব সারা কোরআন জায়গাত তাব হঠাৎ একটা শব্দ চালি দিম, হঠাৎ একটা বলাইলিম, হঠাৎ যেমন এক সুরাত এক জায়গাত বা দুই জায়গাত, আর ওখান নিয়ে কোনো টাউন বন্দর আলিমুল আমার সামনে লইয়া যাইতাম নাই, আর ও কোরআনটা কোনো গাঁত লইয়া যাইম, আর লইয়া যাওয়ার পরে এই গাঁয়ে এখান মানি লইবা, মানিয়ে আরক কোরআন বানাইম, আরক কোরআন অতা করে আমার একটা প্রচার হয়ে যাব, আসল কোরআন মিটি যাইব, লাই লাই মানুষ দুমুখ হয়ে যাইবা, দুই দিকে যাইবা। ও বেটায় কোরআন এখান নিয়ে বেশিছে, 3 দিন পরে ও কোরআন ওখান বেটারে খবর দি হৌ গাবলি বেটা দিয়া কইলা তুই কান কোরআন বানাইছত, ইনো শব্দ সারছত, আমরার অরিজিনাল কোরআন ওইখান ইনো শব্দ ছাড়া নাই, তুই শব্দ ছাড়িয়া লেখছত, নে তোর কোরআন লইয়া যা, এটা ডুপ্লিকেট তুই বানাইয়া সারে আমরা বিপদই বানাইতি। কেটা কই যাইতাম চাইছি ভাই, এক গাঁওয়ালি জায়গাত গিয়া কোরআন ওখান শব্দ ছাড়িয়া আয়াত ছাড়িয়া মানুষের গুমরা করতে চাইছিল, আল্লাহর কসম পারছে না। আইস ফোন তো ওয়ার্ল্ডের জমিনে খাওয়ার শূন্য পারত না। আর বাকি ধর্ম নাম লইতে না, বাকি ধর্ম বানাউটি বানাউটি, যেন যেখান তরিকা বানাইব ওখান তরিকা, যেন যেখান করব ওখান তান তরিকা, হেন যেখান করে নিছন থান এখান তরিকা, ওখান বানিয়ে সারা চলত। এর লাগে ভাই কিয়ামত দিন নাজাতর স্বভাব নাজাতর তরিকা এক তরিকা মোহাম্মদ রসুল্লাহ। তে মাতো আসলাম ইন্না সামা, আল্লাহ কিয়ামত দিন খান আর চোখ বালবর কথা কইছিলাম 13 কোটি, 2 4টা 10 20টা 1-2 কোটি বাল ফিউজ হওয়ার পরে আইসফোন তো খেয়ত কোনো ডাক্তরে কোনো মেডিকেল সায়েন্সে বাল বগুন লাগাই দিছিল নি, ফারছিল নি, হিম্মত আছে?
নাই। বাল্ব যেগুলো আল্লাহ দিছ, এগুলো আল্লাহ তরফ থেকে ফরিস্তা ইসলানি বলে আমার জিও দেও কারেন্টর বিল দেও, আইসলানি না। কিয়ামত দিন সোয়াল আছে। এখন সোয়াল হইব 100 কোটি 13 কোটি বাল্ব যদি থাকে, তিন ই চকুত জাগা বা খানর কোন জায়গাত জাগা হইছে, এগুলো কোয়া যায় জুজ উল্লাজি লা ইয়াতাজাজ্জা, এমন একটা অংশ, এমন একটা টুকরা যেগুলি আর টুকরা করা যায় না। ফানি গেলাসও যদি থাকে, নদীর ফানি, খলর ফানি, টিউ খলর ফানি, তে ই ফানি দূরবীন দিয়া ক্লিনিকর হৌ চশমা দিয়া মেডিকেলর যদি দেখি আমি তে কয়েক হাজার বা কয়েক শ কিলা দেখমু। হালাকি ফানি এত পরিষ্কার যেন রাই পরিমাণ কোনো গুড়া নাই, ফিল্টার করে আনছি রাই পরিমাণ কোনো গুড়া নাই, কিন্তু তারা চাইলেই ন কিলা দেখব। বুঝাইছে নে মাতিকান? তে ই কিলা দূর কিলা করতাম, এখন আর সোয়াল আইব, বয়েল করো কিলা মরি যাব, বাদে ফিল্টার করে খাও, নতুবা বয়েল করছো আগে ফিল্টার করছো বাদে বয়েল করছো, কিলা মরি গেছে এখন তুমি খাও, উতরানি লাগবো, ফানি উতরানি লাগবো, উতরাইয়া ঠান্ডা বানাই খাও, কিলা মরি গেছে। আর খালি আমরা ফিল্টার করে খাইমু, কিওর কিলা মরছে, বেশ তাকি বেশ আইরন গেছে, কিলা মরছে না, ওই তো অতায় বেমার হয়। এর লাগি যত বিজ্ঞ বিজ্ঞ ডাক্তার আছেন আলহামদুলিল্লাহ তোলা তো কম বেশ বই, এরার মাতুইয়া তাহলে সারা বেমার ফানি থাকি, ফানি বয়েল করো, ফিল্টার করো, এরপরে খাও। খালি ফিল্টার করবে খাইবাই বিপদী, আর খালি বয়েল করবে খাইবাই বিপদী। ফিল্টার করো বয়েল করো, নতুবা বয়েল করো ফিল্টার করো, আর বাদে ঠান্ডা পানি খাও, গরমও খাইও না, ও বাদে ঠান্ডা পানি তুমি খাও, তোমার এই হাজার হাজার টাকার মেডিসিন লাগতো না, ওগো তোমার গরম মেডিসিন হয়ে গেছে। হ্যাঁ, এক মাত ইয়াদ রাবা, আল্লাহ পাকর দেওয়া নিয়ামত জমজমর পানি না ফিল্টার করা লাগবো, না আইরন আছে। ইটা হারসইন হারসন জার্মান জাপানের উপরে হারসন, ইটা টেস্ট করিয়া ওয়ার্ল্ডের পানি টেস্ট করছেন, প্রত্যেক পানির মধ্যে কিলা আছে। আর আল্লাহ শুক্রিয়া জমজমর পানি টেস্ট করছেন, গেলাসকে গিলাস, ড্রামকে ড্রাম ডালিয়া এক রাই বরাবর হৌজেন দূরবীন দি যে তারা দেখে রাই বরাবর একটা কিলো পাওয়া গেছে না, রাই বরাবর একটুমা এক মামুলি কোনো জিও পাওয়া গেছে না, ও যেন কিতা আইরন পাওয়া গেছে না। ওয়ার্ল্ডের জমিনের এক ফানি আছে জমজমর ফানি।